শুধুই চাই যে একটা মেয়ে থাকুক এরকম কেউ যে তার কথাগুলো শুনবে ছেলেরা এক্সপেন্সিভ গিফট চায় না সুন্দর সুন্দর দামি দামি উপহার চায় না কোথাও ঘুরতে নিয়ে চলো এখানে চলো সেখানে চলো এগুলো ছেলেরা একদমই চায় না ছেলেরা কখনো না এক্সপ্রেসিভ না ভীষণই চাপা স্বভাবে বন্ধু দ্বারা ওরা কষ্ট পায় ভালোবাসার মানুষ দ্বারা ওরা কষ্ট পায় বাবা মা দ্বারাও কোথাও না কোথাও ওরা অনেকভাবে কষ্ট পায় ছেলেরা শুধুই চায় মানসিক শান্তি আর তাদের মানসিক শান্তি দেওয়ার মতো একজন মানুষ ছেলেরা বরাবরই একটু চাপা স্বভাবের হয়ে থাকে ওরা ওদের কষ্ট ওদের কান্না কোনো না এক্সপ্রেস করে না সে ওয়াইফের কাছে হোক সে তার মায়ের কাছে হোক বাবার কাছে হোক ভাইয়ের কাছে হোক বন্ধুদের কাছে হোক ছেলেরা কখনো না এক্সপ্রেসিভ না ওরা ভীষণই চাপা স্বভাবের আর ওরা এত স্ট্রং হয়ে থাকে মানে এত শক্তপক্ত হয়ে থাকে মানসিকভাবে ওদেরও না ভীষণ কষ্ট ওদের জীবনে ওদের বন্ধু দ্বারা ওরা কষ্ট পায় ভালোবাসার মানুষ দ্বারা ওরা কষ্ট পায় বাবা মা দ্বারাও কোথাও না কোথাও অনেকভাবে কষ্ট পায় ওদের কষ্টগুলো না শোনার মতো একজন মানুষ ওদের দরকার পড়ে যেমন এরকম কোন মানুষ বা এরকম ছেলেদের জন্য বলছি কোনো ভালোবাসার মানুষ বা শুভাকাঙ্ক্ষী দরকার পড়ে যাদের কাছে না তারা তারা মন খুলে সব বলতে পারবে জন্য মানে তাদেরকে কেউ করবে না এদের যে তুমি এরম কেন তুমি সেরকম কেন জাজ করবে না তারা এরম একটা মানুষ চায় যে শুধু আমি শোনো তোমার কিছু করতে হবে না তোমায় আমার এক্সপেন্সিভ গিফট দিতে হবে না তোমার আমার পাশে থাকতে হবে না তোমার আমার সাথে সবসময় চব্বিশ ঘন্টা ফোনে কথা বলতে হবে না তুমি সাথে শোনো ছেলেরা শুধুই চায় একটা মেয়ে থাকুক এরম কেউ যে তার কথাগুলো শুনবে আর তার হাতটা শক্ত করে ধরে থাকলেই চলবে ছেলেরা এক্সপেন্সিভ গিফট চায় না সুন্দর সুন্দর দামি দামি উপহার চায় না কোথাও ঘুরতে নিয়ে চলো এখানে চলো সেখানে চলো এগুলো ছেলেরা একদমই চায় না ছেলেরা যেটা চায় সেটা শুধুই মানসিক শান্তি ছেলেরা সবসময় এরম একজন মেয়েকে চায় যে মেয়েটার শুধু পাশে বসে থেকে তার হাতটা শক্ত করে ধরে বলুক আমি ছিলাম আমি আছি আমি রয়ে যাবো ছেলেরা সব থেকে বেশি খুশি কখন হয় জানো বা সব থেকে বেশি পূর্ণতা অনুভব কখন করে যখন একটা ছেলে জিরো পয়েন্টে থাকে ছেলেটার কাছে কিছুই থাকে না ওই মোমেন্টে যদি কোনো মেয়ে ওই ছেলেটার হাত ধরে বলে আমি ছিলাম আমি আছি আমি রব তুমি শুধু এগিয়ে যাও ছেলেরা দুনিয়ার যাকেই ঠকিয়ে থাকুক না কেন ওই মেয়েটাকে কখনো ঠকায় না অ্যান্ড দিন শেষে পরিপূর্ণতা বিয়ের মাধ্যমে দিয়ে থাকে তারা কারণ ছেলেরা শুধুই চায় মানসিক শান্তি আর তাদের মানসিক শান্তি দেওয়ার মতো একজন মানুষ তারা যদি এটা পেয়ে যায় তাদের জীবনে আর কিছুই লাগে না তারা কিছু ত্যাগ করতে রাজি ওই ভালোবাসার মানুষের জন্য বা ওই ভালোবাসা মানুষকে আগলে রাখার জন্য সাথে রাখার জন্য তো ছেলেদের মানসিক শান্তি যদি হতে হয় ছেলেদেরকে সাপোর্ট করো সে যা চাচ্ছে তার কথাগুলো শুনো যদি কথাগুলো বা তার নেয়া স্টেপগুলো তোমার মনে হয় ছেলেটার জন্য ভালো হবে না বা তোমার ভালোবাসার মানুষের জন্য ভালো হবে না বোঝাও কিন্তু জোর করো না ছেলেদের উপর কিছু চাপিয়ে দিতে হয় না ছেলেদেরকে যদি আমরা একটু ভালোবেসে বুঝিয়ে থাকি একটু আগলে বুঝিয়ে থাকি ওরা না রাজি হয়ে যায় ওদেরকে না চাপিয়ে দিতে হয় না এটা করো এটা করতেই হবে এটা করো এটা করতেই হবে থেকে যদি তুমি বলো এটা করো না প্লিজ আহ মনে হয় এটা আমাদের জন্য ভালো হবে আমাদের সম্পর্কের জন্য ভালো হবে ওরা রাজি হয়ে যায় ইমিডিয়েট তো ছেলেরা ছেলেদের মতো করে ভালো ছেলেরা যখন বলে থাকে যে আমি একটু একা থাকতে দাও আমি একটু একা সময় দাও তখন কখনোই বলতে হয় না যে কেন কি হয়েছে আমি কিছু করেছি কিনা সে কিছু করেছে কিনা ও কি করলো সে বলে একদম না প্রশ্ন করো না ছেলেদেরকে একা থাকতে দাও একা থাকার সময় দাও ওরা একটু সময় নিয়ে ঠিকই নর্মাল হয়ে তোমার কাছে আবার ফেরত আসবে এই ভয়টা